যেমন একটা কলেজার বন্ধু থাকে না, এরকম। তাদেরকে একটা কথা বলতে চাই, আমি অনেক ভালো আছি।
আমার এটা বিশ্বাসের বাইরে, এরকম একটা ভিডিও দেখে কেউ আমাকে খুঁজতে পারবে, এটা আমার এখনো বিশ্বাসের বাইরে। বাস্তব যে কথা, যে আমাকে যারা খুঁজছে, যারা আমাকে আমার কাছে ভিডিওটা পাঠাইছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই। বিশেষ করে আমার হাসান ভাইকে অনেক অসংখ্য কৃতজ্ঞতা জানাই, অসংখ্য ধন্যবাদ দিই।
সাকিব চৌধুরী ভাইয়ের পক্ষ থেকে আমরা তাকে এই সামান্য উপহারটা আমরা তার হাতে তুলে দিচ্ছি। এটাই হচ্ছে আর কি। তিনিও সাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যাতে তার ঈদটা সুন্দরভাবে কাটতে পারে, সকলে আমরা তার জন্য দোয়া করব। তাকে আমরা আজকে অথবা আগামীকাল আমরা তাকে তার পরিবারের কাছে আমরা হস্তান্তর করব।
ছোট এই শিশুটির ভিডিও দেখে অনেকেই আপনারা তাকে খোঁজ করছিলেন এবং অনেকেই বলছিলেন তার পরিবারের সাথে যোগাযোগ করে তার পরিবারের হাতে যেন তুলে দেওয়া হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার পর রামপুরায় বসবাসরত হাসান নামের একজন তাকে বাসায় নিয়ে যায় এবং তার পরিবারের সাথে যোগাযোগ করেন। ছেলেটির ঈদের আনন্দ বাড়িয়ে দিতে সাকিব নামের একজন তাকে অনেক কিছু কেনাকাটা করে দেয়। আজ শনিবার সকালে ছোট শিশুটিকে নিতে আসেন তার ভাই। রামপুরায় বসবাসরত হাসান সাহেব কয়েকজনের উপস্থিতিতে শিশুটিকে তার ভাইয়ের হাতে তুলে দেয়। শিশুটির ভাই Satkahon নিউজের সাথে যোগাযোগ করবেন বলেও আর দেখা দেয়নি। তবে আমরা এতটুকু নিশ্চিত, শিশুটি তার পরিবারের কাছেই ফিরে গিয়েছে। সবশেষে বলতে চাই, এই শিশুটির দায়িত্ব নেওয়ার আগ্রহের মতো যদি আপনারা শহরের অন্য শিশুদের দায়িত্ব নেওয়ার আগ্রহ প্রকাশ করেন, তাহলে হয়তো শহরের অনাথ শিশুগুলো নিজের একটি করে পরিবার পাবে। নিলয় মাহমুদ, Satkahon নিউজ, ঢাকা।